প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন একটি নিউজ দেখাতে চলেছি যা আপনাদের হৃদয় কাঁদবে। প্রশাসনের নজরে আনার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখছেন এই ভদ্র মহিলা আবাস যোজনার ঘর না পাওয়ার জন্য কতটা অসহায়, সেই দৃশ্য আপনারা দেখছেন। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড, বেলডাঙ্গা ব্লক ওয়ান, বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ির আপনাদেরকে একটি অসহায় ব্যক্তি ঘর দেখাবো। আবাস যোজনার ঘর এইসব ব্যক্তি কেন পান না, একটি বড় প্রশ্নচিহ্ন। এলাকার মানুষ বলছে খুব প্রয়োজন, ঘর পাওয়ার যোগ্য, কিন্তু জানি না কেন ঘর এই ব্যক্তি পান না। আমি বিস্তারিত একটু জানার চেষ্টা করব। দরখাস্ত করেছেন?
হ্যাঁ, দরখাস্ত করেছিলাম, তখন কথা বলছে না। আবার মমতার নাম্বার নিয়ে ফোন করেছিলাম, তাও অত কিছু বুঝে না। বলছে যোগাযোগ করেন, যোগাযোগ করেন একশোবার করে। মেম্বারের কাছে গেছিলাম, আবেদন জানাচ্ছি, তাও কোনো কথা কানে করছে না। আবার কতবার যাচ্ছি আর ঘুরে ঘুরে চলে আসছি। আর আর এমনি বাড়ি থেকে মেম্বারও কিছু কিছুই কান করছে না, মানে আমার মাথায় তেল নেই বলে কোনো গুরুত্ব দিয়েই দিচ্ছে না। আর দশবার যাচ্ছি আর ঘুরে ঘুরে চলে আসছি। আর এমনিও ফোনেও নাম্বারটা দিয়েছে, ফোনটা লাইনছে, করছি, কথা বলছি। দুটো
আপনি বিডিও অফিসে কোনোদিন জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছিলাম।
গ্রাম পঞ্চায়েতে প্রধানের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছিলাম, গেছিলাম ওরই তো ঘোরাঘুরি করে ওরও গিয়েছিলাম।
কি বলছেন প্রধান?
ওই নাম্বার একটা নাম্বার দিয়েছিলো মমতার, দিয়ে সেই নাম্বারে ফোন করেছিলাম, সেটাও বেশি কথা বলছে না, একটা দুটো কথা বলছে। আমার নাম জিজ্ঞেস করছে কি আবেদন আছে, আমি বলছি দিদি আমার ঘর নেই, ঘরের আবেদন।
আপনি ঘর না পাওয়ার জন্য আপনার কতটুকু অসুবিধার মধ্যে আছেন যদি একটু বলেন।
আমার বিশাল অসুবিধে আছে, দেখতেই তো পাচ্ছেন, আমার থাকার জায়গা না, না ঘরটা করে চারদিকে তো পানি, চারটে ছেলে, ঘর ম্যানেজ করতে পারিনি, পানি পড়ে শুয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়, ছেলেলি ছোটো ছোটো ছেলে পিলিলি দিয়ে বসে থাকি। কী করবো, যখন ঝড় আসে কি পানি হয়, দেয়ালে গা দিয়ে পানিও পড়ে, সব কিছুই হয়, বসে থাকতে হয়। আর এ তো ঘোরাঘুরি করছি, আমার স্বামীও সেরকম বাড়িতে খোঁজ লয় না, খবর লয় না, দিয়ে সব দিকে আমার অসুবিধেই হয়।
আপনার নাম,
আমার নাম কিসমতারা বিবি, বাড়ি বেগুনবাড়ি, উত্তরপাড়া এটাকে বলে।
বাড়ি? আমি এখানে এই পড়শিদের সঙ্গে একটু জেনে খুব প্রয়োজন একটি ঘরের, কেন পান না যদি একটু বলেন।
জেনে নেব।
ও ভীষণ অসহায়, ওর ঘর নেই খো, একবারে চালা ঘর, ও তো চালা থেকেও ই।
ও যখন জল পড়ে তখন ওই ইয়ে হাতে করে দাঁড়িয়ে, বাটি হাতে করে, হুন্না হাতে করে দাঁড়িয়ে থাকতে হয়। বৃষ্টির জলে ঘুমানো পর্যন্ত হয় না, ও ঘুমাতে পারে না। দুটো তিনটে ছেলে আছে, ছেলেগুলো খেলি শোয়ার ইয়ে সময় তো পায় না খো, জায়গা পায় না খো, মানে পানিতে ওর ঘরে একবারে ই হয়ে যায়। আর করার অবস্থাও নেই খো, টাকা পয়সা নেই খো। আর দুবেলা দুমুঠো হয় কি হয় না, একবেলা খেয়ে থাকে একবেলা থাকে না, এইটুকুই। তাই ওর ঘরটা যেন অবশ্যই আপনারা।
আমি কিন্তু এই বেগুনবাড়ির এই দেখলাম, আমার তো একদম বিশ্বাস হচ্ছিল না যে এইরকম একটা পরিবার এখনও এইরকম পরিস্থিতির মধ্যে আছে। মেম্বার আছেন, প্রধান আছে, প্রশাসন আছেন, এই পরিবারটার জন্য কি কেউ একটু দাঁড়াবেন না? এই পরিবারটা কি অসহায় একটি পরিবার? এলাকার মানুষের বক্তব্য।
তার মতন পাড়ায় গরিব আর কেউ নাই, কিন্তু অনেকজনা পরে চালা দেখেও তারা ঘর লিচ্ছে, কিন্তু আমাদের পাড়াতে ইয়ার মতন গরিব আর এই চালা বাড়ি পাবার মধ্যে এই পাওয়া দরকার।
তাই পেছে না, ইয়ার মতন কেউ নাই, না বালক ছোট ছোট ছেলে
এ ছোট ছোট ছেলে স্বামী সেও বেতাল, কোথায় কোথায় বেড়ায় ঠিক থাকে না, এমন চালায় বাস করছে, রাত্রি পানি কাঁজি হলে পর্যন্ত সবার কোনো আশ্রয় নাই। কিন্তু একে দেওয়ার মতো নেই, এ যদি না পায় তা পাড়াতে কেউ না পারাই দরকার, না পাওয়াই দরকার।
তাকে হুম
আর আমার
আপনার নাম?
তোমার নাম মমতা।
নাম মমতাজ বিবি। আর অনেকজন আছে পরে চালা দেখেও সে ঘর বাইর করছে, লিখছে, অনেকজন এরকম করছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
মানে তার পাকা বাড়ি আছে, পরের চালা দেখিয়েও লিস্টে নাম উঠিয়ে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম আছে নাকি?
অমুকের বলো, অমুকের বলো,
এইরকম অনেক আছে, অনেক আছে। পরের চালা দেখিও তার পাকা বাড়ি আছে, অনেকটা ভাঙাচোরা বাড়ি কত পড়ে আছে, কারো চালা রান্না করা ঘর আছে, সেই ঘরটা দেখাইছে, দেখিয়ে সে ঘর নিচ্ছে, সে পাচ্ছে।
তার দেখাচ্ছে সে ঘর লিখে।
আর এ ব্যক্তির কিছুই নাই, একদমই চালা চালা বলে, চালা যার নাম সেই চালাই এটা।
শুনলেন প্রতিবেশীদের বক্তব্য। প্রতিবেশীরা বলছেন এই ফ্যামিলিটি এতই গরিব, এতই গরিব, এই ফ্যামিলিটি একদম ঘর পাওয়ার যোগ্য। আরেকজনের সঙ্গে একটু বিস্তারিত জেনে নেব। আপনি কি মনে করেন এই ফ্যামিলিটি কি ঘর পাওয়ার যোগ্য?
হ্যাঁ হ্যাঁ মানে খেয়ে এই মানুষকে দেখতে হয়, মানে এই মানুষ মতন গরিব আর কেউ নাই দুনিয়াতে।
আরো বাড়ির পাশেরই লোক।
আমাদের বাড়ির পাশের লোক, তাই আর দেখো ঘর দুইটা, তোমরাও দেখো ছেলে পিলে না পারলো, এইসব মানুষের যাতে ঘর না পায় তা কোনো লোকেই ঘর পাওয়ার টাইম নাই। দুতলা দেখাচ্ছে, তিনতলা দেখাচ্ছে, চালা দেখাচ্ছে, দেখে তারা ঘর লিছে। আর ইয়াকে একবারে এই গরিব, ইয়ার মতন গরিব আর কেউ নাই। ছেলে পিলে পানিতে ভেজে বাস করে, ইয়াকে ঘর দেওয়া খুবই দরকার। এ পেছে না, দুতলা তাইরা পেচ্ছে, তিনতলা তাইরা পেচ্ছে, আর ইয়াকে মূল্য গণ্য করছে না।
করছে না, দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম খায়রুন বেওয়া।
বাড়ি?
এই রো বাড়ি, এই বাড়ি আমার।
মানে এই পাশাপাশি বাড়ি।
পাশাপাশি।
হ্যাঁ, এই বাড়ি আমার।
আচ্ছা,
পাশাপাশি সবারই বাড়ি পাশাপাশি।
হুম।
তো আপনি কি মনে করেন এই ফ্যামিলিটা ঘর পাওয়ার মতো?
হ্যাঁ, এবার হ্যাঁ, ঘর পাওয়ার মতন, এই ফ্যামিলি ঘর পাওয়ার মতন।
তো কেন পায় না ঘর?
পাই না কেন?
ছেলে আর আমরা পাশেরই বাড়ির লোক, কোনো জায়গার নাই যে মিথ্যে কথা বলবো, সত্যিকারেরই এটা, এটা সত্যিকারেরই
খুবই পানিতে পানি এলে ভিজছে। হ্যাঁ, মিথ্যে কথা কই, মিথ্যা কথা কইব না আমরা, সত্যি কথা এটা।
তো আপনারা প্রশাসনকে এর তদন্ত করতে বলছেন?
কথা। হ্যাঁ, তদন্ত
হ্যাঁ, তদন্ত
হ্যাঁ, তদন্ত করতে বলতে হবে।
করেন, ইনকোয়ারি করেন, যেটা দরকার সেইটা করেন, সেইটাই দেখতে পাবেন, আর কিছুই দেখতে পাবেন না, যা আছে তাই দেখতে পাবেন।
হ্যাঁ, আমি চিকিৎসা যা কথা কইছে সব ফালতু।
মিথ্যা কথাও নাই, সত্যি ইয়েও নাই, কোনো দুর্ঘটনা নাই।
আপনারা ইনকোয়ারি করে যান, না হলে।
হ্যাঁ, এটা সত্যি ঠিক কথা এটা।
এটা সত্যি, আসলে এটা যখন আসবে এইটাই দেখতে পাবে, এছাড়া এদের কিছু নাই,
এর মতন গরিব আর কেউ নাই।
কেউ নাই।